নওগাঁর সাপাহারের অন্তর্গত কাড়িয়াপাড়া গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত চারটি পরিবারের পাশে দাঁড়ালো মক্তব ফাউন্ডেশন। ক্ষতিগ্রস্ত চার পরিবারকে দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র প্রদান করেন মক্তব ফাউন্ডেশন। রবিবার বেলা এগারোটার দিকে উপজেলার শরফতুল্লাহ ফাজিল মাদ্রাসা হলরুমে আনুষ্ঠানিকভাবে ওই চার পরিবারকে সহযোগিতা করে মক্তব ফাউন্ডেশন প্রজেক্ট। প্রজেক্ট পরিচালক নাসিম আরাফাত আব্বাসীর সহযোগিতায় মক্তব ফাউন্ডেশনের টিম ওই চার পরিবারকে সহায়তা প্রদান করেন। এ সময় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র যেমন ছোট বড় সাইজের হাঁড়ি, কড়াই, গামলা, চামচ, দুই তিন প্রকার থালা, মগ, প্লাস্টিক কিছু জিনিসপত্রাদি, পোশাক, তিন বান টিন, মোবাইল ফোন ইত্যাদি। এ সময় মক্তব ফাউন্ডেশনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মক্তব ফাউন্ডেশনের পরিচালক নাসিম আরাফাত আব্বাসী বলেন,
আলহামদুলিল্লাহ, মক্তব ফাউন্ডেশন প্রজেক্ট এটি হচ্ছে বর্তমানে নওগাঁ জেলাতে প্রত্যেক থানাতেই এলাকাভিত্তিক মক্তব শিক্ষার প্রচলন তৈরি করছে। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমাদের ফাউন্ডেশনে পঁচিশটি মক্তব রয়েছে এবং এর আওতায় প্রায় আটশো শিক্ষার্থী রয়েছে, যাদেরকে আমরা ফ্রি বই, খাতা, রেহেল, হোয়াইট বোর্ড এবং শিক্ষকের বেতনের মাধ্যমে ফ্রি শিক্ষার ব্যবস্থা করছি। সাথে সাথে আমরা আমাদের নওগাঁ জেলার মধ্যে যে সমস্ত থানাগুলোতে অসহায় দুস্থ পরিবারগুলো রয়েছে, পরিবারের সেবায় আমরা নিয়োজিত। সেক্ষেত্রে আমরা দেখলাম একজন আলেম পরিবারের চারজন পরিবার তারা দুস্থ অবস্থায় রয়েছে, আগুনের সগ্ন অবস্থায়। আলহামদুলিল্লাহ, আমাদের ফাউন্ডেশন থেকে আমরা যতটুকু পেরেছি সাহায্য করেছি। আগামীতেও আমরা এভাবে সর্ব অবস্থায় এই সমস্ত কল্যাণকর কাজে আমাদের ফাউন্ডেশন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।